Hello friends, good evening, welcome back to my channel Yuvan Daily Routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব মাশরুম মশালা।
প্রথমে দেখুন, আমি এখানে 150 গ্রামের মতো মাশরুম নিয়েছি। মাশরুমটা নিয়ে তারপরে আমি এই যে হলুদ আর নুন জলের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছি। কেন বলুন তো? যাতে যদি কোনো রকম এটার মধ্যে ব্যাকটেরিয়াল কিছু থাকে তাহলে বেরিয়ে যাবে। এখানে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর একটা হচ্ছে মাঝারি সাইজের টমেটো কুচি, আর এই যে আদা রসুন বাটা। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম, বেশ পরিমাণ মতোই তেল দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে আমি কিন্তু নুন দিয়ে দিয়েছি, ওটা আমার কাছে স্কিপ হয়ে গেছে। তারপর কিছুক্ষণ ভাজা ভাজা করার পর আমি যে মাশরুমগুলো কাটা আছে, মাশরুমগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি, মানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি একটা মশলা তৈরি করব। এই যে আদা বাটা রসুন বাটার মধ্যে আমি 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো আর 1.5 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা এইবারেই মাশরুমটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে দেখুন কষিয়ে দিতে হবে। আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এটা কিন্তু কষাতে কষাতেই কিন্তু আপনার জলটা ছেড়ে দিয়েছে। এইবারে আমি এখানটায় কালারের জন্য, এটা অপশনাল, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার দেখুন কষে আসার পরে আমি এইখানটায় কিন্তু 1 বাটির মতো জল দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি গরম মশলা গুঁড়োও দিলাম। গরম মশলা গুঁড়ো দিলে কী হয় বলুন তো, খুব সুন্দর টেস্টটা লাগে, বুঝলেন তো, মানে গন্ধটা ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার দেখুন এই যে আমার মাশরুম মশলা তৈরি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন। Thank you.